আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের গণিত বইয়ের 129 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। এখন তোমাদের সাথে 130 পৃষ্ঠা থেকে শুরু করে বাকিগুলো আলোচনা করব। 130, 131 সবগুলো পৃষ্ঠা আমরা ধারাবাহিকভাবে এখন আলোচনা করব। চলো দেখে নিই এখান থেকে কিভাবে আমরা এমসিকিউগুলো আগে সমাধান করব তা দেখে নিই। সঠিক উত্তরের পাশে কি দিব? টিক দিব। একটি কলমের নিব পরিমাপ করতে কোন এককটি ব্যবহার সুবিধাজনক? আমরা কিলোমিটার কি ব্যবহার করতে পারবো? কিলোমিটার হলো বড় জিনিসের ক্ষেত্রে, মিটারও অনেক বড় জিনিসের ক্ষেত্রে, তারপর সেন্টিমিটারও। আমরা সবচেয়ে ছোট এককটা ব্যবহার করতে পারবো, সেটা হবে কি মিলিমিটার। তাহলে আমরা একটা পেন্সিলের কি নিব পরিমাপ করার জন্য মিলিমিটারটা সহজে ব্যবহার করতে পারবো। একটা পেন্সিল এর দৈর্ঘ্য পরিমাপ করতে সাধারণত একক ব্যবহার করা হয় কি? আমরা সাধারণত সেন্টিমিটার ব্যবহার করে থাকি। পেন্সিলের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? সেন্টিমিটার ব্যবহার করি। স্কেল ব্যবহার না করে নিচের পেন্সিলটির আনুমানিক দৈর্ঘ্য কত হবে? আনুমানিক দৈর্ঘ্য হবে 5 সেন্টিমিটার। এরপরে দেখো নিচের কোনটি সঠিক? 1 কিলোগ্রাম সমান আমরা জানি কত? 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম। তাহলে উত্তর সঠিক হবে ঘ নম্বরটা। 3 কেজি 220 গ্রাম ওজন পরিমাপের জন্য নিচের কোন আদর্শ বাটকারাগুলো লাগবে? 3 কেজি। তাহলে এখান থেকে আমরা চাইলে বাটকারা ব্যবহার করতে পারি। আদর্শ বাটকারা 1 কেজির একটা, 2 কেজির একটা, এরপরে হলো যে এখানে 200 গ্রামের একটা আর 20 গ্রামের একটা। তাহলে আদর্শ বাটকারা হতে পারে কোনটা? প্রথমটা। এরপরে 6 নম্বরটা দেখো, যদি রিমার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য 20 মিটার হয় তাহলে শ্রেণীকক্ষের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত 15 সেন্টিমিটার দৈর্ঘ্যের কয়টি স্কেল কতবার রেখে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য পরিমাপ? আমরা যদি অঙ্কটা করি, আমরা জানি 1 মিটার সমান কত? 100 সেন্টিমিটার। তাহলে 20 মিটার সমান 20 গুণ 100, তাই তো? 20 গুণ 100 করলে কত আসবে? এরপরে বলেছে 25 সেন্টিমিটার স্কেল, তাহলে 25 দিয়ে যদি ভাগ করে দিই তাহলে আমাদের উত্তর আসতেছে কত? উত্তর আসতেছে 80। তাহলে কত লাগবে? 80 বার লাগবে। উত্তর হবে খ নম্বরটা। ঘড়িতে 6টা বাজতে আর কত মিনিট বাকি আছে? এখন বাজতেছে কত? 5টা 5। তাহলে আরও কত মিনিট? 55 মিনিট বাকি আছে 6টা বাজতে। এরপর দেখো নিপার বাড়ি থেকে তার দাদার বাড়ির দূরত্ব 3 কিলোমিটার। যদি নিপা প্রতি 10 মিনিটে 500 মিটার হাঁটে তাহলে তার দাদার বাড়ি পৌঁছাতে কত সময় লাগবে?
10 মিনিট হেঁটে যেতে পারে 500 মিটার, আর সে যদি 20 মিনিট হাঁটে তাহলে যেতে পারবে কত? 20 মিনিট হাঁটলে 1 কিলোমিটার যেতে পারবে। তাহলে 20 মিনিটে যদি 1 কিলোমিটার হয় তাহলে 60 মিনিটে 3 কিলোমিটার সে যেতে পারবে, তাহলে সময় লাগবে কত? 60 মিনিট। 9 নম্বর দেখো, দুপুর 12:30 বৃষ্টি শুরু হয়েছিল এবং 2 ঘন্টা 45 মিনিট বৃষ্টি হয়েছিল, কখন বৃষ্টি থেমেছিল? তাহলে 12:30-এ যদি বৃষ্টি হয় 2 ঘন্টা 45 মিনিট পর বৃষ্টি থামে। তাহলে আমরা যদি দেখি 12:30 আর এদিকে 2 ঘন্টা 45 মিনিট পর, 5 আর 5-এ যোগ করলে কত হবে? এদিকে 45 আর 30-এ যোগ করলে কত? 70, 75। তাহলে এখানে আসতেছে কত? 75। তো আমরা জানি 60 মিনিট সমান 1 ঘন্টা, তাহলে আমরা এই 75 থেকে 1 ঘন্টা নিয়ে 12টার সাথে আমরা যোগ করে দিব। তাহলে এখানে আর কত থাকবে? এখানে আর থাকবে শুধু 15 মিনিট, তাই তো? তাহলে এদিকে হলো 15 মিনিট। 12টার সাথে 2 ঘন্টা যোগ করে 12টা 1টা 2টা, আর এদিকে আছে 1 ঘন্টা আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম, তাহলে 2টা 3টা, তাহলে 3টা 15 বাজবে। 3টা 15 কোথায় আছে? কয়ে আছে, তাহলে উত্তর হবে ক নম্বরটা। একদিনে একটি ঘড়ি মিনিটের কাঁটা সম্পূর্ণ কতবার ঘোরে? একদিনে একটি ঘড়ির মিনিটের কাঁটা সম্পূর্ণভাবে কতবার ঘোরে? 24 বার ঘোরে, 24 ঘন্টার জন্য। এরপর খালি ঘরগুলো পূরণ করি। 4 সেন্টিমিটার সমান কত মিলিমিটার? 40 মিলিমিটার হবে, কারণ আমরা জানি 1 সেন্টিমিটার সমান 10 মিলি। এরপর দেখো এখানে আছে 5 কিলোগ্রাম সমান কত গ্রাম? আমরা জানি 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, তাহলে 5 কিলো সমান 5000 গ্রাম। 3 নম্বরে আছে 9000 গ্রাম সমান কত কিলোগ্রাম? 1 কিলোগ্রাম যদি 1000 হয় তাহলে 9 কিলোগ্রামে 9000 হবে। 300 সেন্টিমিটার সমান সমান কত মিটার? 1 সেন্টিমিটার সমান সমান 100 মিটার হলে 3 মিটারে কত হবে? 300 সেন্টিমিটার হবে। এগুলাকে মিটারে প্রকাশ করতে আমাদেরকে বলেছে, মিটারে প্রকাশ করি। 2 কিলোমিটার, এটাকে আমরা মিটারে নিয়ে যাব। 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার, তাহলে 2 কিলো সমান 1000 গুণ 2 সমান সমান কত? 2000 মিটার। তাহলে 2 কিলোকে নিয়ে গেলে কত হবে? 2000 মিটার হবে। 2 নম্বর দেখো, আমরা জানি 2 নম্বর আমাদেরকে বলেছে 5 কিলোমিটার আর এদিকে 320 মিটার, এটাকে মিটার নিয়ে যেতে বলেছে। 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার, তাহলে 5 কিলোমিটার সমান সমান 5 কিলোমিটার 320 মিটার সমান সমান 5 গুণ 1000 মিটার যোগ 320 মিটার, 5000 মিটার যোগ কত? 320 মিটার, তাহলে 5320 মিটার। 5 কিলোমিটার 320 মিটার সমান সমান কত? 5320 মিটার। 3 নম্বরে আমাদেরকে কি বলেছে দেখো, 3 নম্বরে বলেছে 7 কিলোমিটার, তাহলে এটা কত হবে? 7000 মিটার হবে। 1 কিলোমিটার 1000 হলে 7 কিলোমিটার 7 গুণ 1000 7000। 4-এ কি বলেছে? 4-এ বলেছে 7 কিলোমিটার 570 মিটার। 1 কিলোমিটার সমান 1000 মিটার, 7 কিলোমিটার সমান 7 কিলোমিটার আর এদিকে 570 মিটার, 7 কিলোমিটার সমান 7000 আর এদিকে এক্সট্রা 570, তাহলে 570 আমরা যোগ করে দিলাম।
4 নম্বরে কি বলেছে দেখো, মিলিমিটারে প্রকাশ করে। এগুলো সবগুলোকে আমরা কিসে প্রকাশ করব? মিলিমিটারে প্রকাশ করব। 3 মিটার 10 সেন্টিমিটার, এটাকে যদি করি আমরা জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার আর 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। তাহলে 3 মিটার 10 সেন্টিমিটার সমান সমান কত হবে? 3 গুণ 100 সেন্টিমিটার যোগ 10 সেন্টিমিটার। তাহলে এদিকে 3 গুণ 100 সমান 300, আর এদিকে আরও 10 সেন্টিমিটার সমান 310। আবার 310কে যদি আমরা কি দিয়ে গুণ দিই, 10 দিয়ে গুণ দিই, তাহলে মিলিমিটার যাবে 3100 মিলিমিটার। 2 নম্বর আমাদেরকে বলেছে কত বের করতে? 11 মিটার বের করতে বলেছে। 11 মিটারকে কিসে নিয়ে যাব? মিলিমিটার নিয়ে যাব। আগে 11 মিটারকে আমরা কিসে নিয়ে যাই? সেন্টিমিটার নিয়ে যাই। 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার, তাহলে 11কে 100 দিয়ে গুণ করলে 1100 সেন্টিমিটার, আর 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, তাহলে 1100কে 10 দিয়ে গুণ দিলে কত হয়? 11,000 হবে, তাহলে 11,000 মিলিমিটার। এরপর দেখো 3 নম্বরে বলেছে 4 মিটার 23 সেন্টিমিটার 3 মিলিমিটারকে আমরা মিলিমিটারে নিয়ে যাব। আমরা জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাহলে 4 মিটার সমান 4 গুণ 100। তারপর এদিকে হলো 23 সেন্টিমিটার, এদিকে 3 মিলিমিটার। তারপর 4 গুণ 100 হলো কত? 400 সেন্টিমিটার, আরও এদিকে 23 সেন্টিমিটার, তাহলে কত? 423 সেন্টিমিটার, আর এদিকে 3 মিলিমিটার তো আছে। আবার জানি 1 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার সমান কত? 10 মিলিমিটার, তাহলে 423কে 10 দিয়ে গুণ দিলে 4230 মিলিমিটার, আর এদিকে এক্সট্রা 3 মিলিমিটার, তাহলে 4233 মিলিমিটার। ঠিক আছে, প্রথমে আমাদেরকে 5 নম্বরে দিয়েছে কি, এক ব্যাগ আলুর ওজন 3 কেজি 200 গ্রাম, এটি ওজন করতে কমপক্ষে কি কি বাটকারা লাগতে পারে তা আমরা এখন লিখব। 3 কেজি 200 গ্রাম লিখতে আমাদের কোন কোন বাটকারা লাগতে পারে? আমরা জানি 1 কেজি সমান সমান কত? 1000 গ্রাম। এক ব্যাগ আলুর ওজন 3 কেজি 200 গ্রাম, তাহলে 3কে 1 দিয়ে গুণ দিলে কত হয়? 3000 গ্রাম, আর এদিকে 200 গ্রাম, মোট কত? 3200 গ্রাম। তাহলে 3টি 1 কিলোগ্রাম বাটকারা সমান কত? 3000 গ্রাম, আর 2টি 100 গ্রাম বাটকারা 200 গ্রাম, তাহলে মোট কত? 3200 গ্রাম। এক ব্যাগ আলুর ওজন করতে কমপক্ষে 3টি 1 কিলোগ্রাম ও 2টি 100 গ্রাম বাটকারা লাগবে। এর পরবর্তীতে আছে আমাদের এই সময়গুলো নিয়ে খালিঘরগুলো কি করতে হবে? পূরণ করতে হবে। দেখো এখানের মধ্যে প্রথমে 2টার পর ঘন্টার কাটা, তার মানে 2টা বাজতেছে, কিন্তু 2টা কত? এই দেখো মিনিটের কাটা 9, তো সবসময় বলেছি না মিনিটের কাটাকে 5 দিয়ে গুণ দিবে, 5 নং কত হয়? 45, তার মানে 2টা 45 বাজতেছে। আমরা যদি দেখি এখানে কত বাজতেছে, তাহলে 2টা 45। এরপরে এটা যদি তোমরা দেখো 9-এর পর ঘন্টার কাটা, তার মানে 9টা, আর এদিকে 30-এর 5 পর, তার মানে 35, বা এটাকে যদি তোমরা 5 দিয়ে গুণ দাও তাও মিনিট পেয়ে যাবে। তো এখানে এগুলো তো দেখাই যাচ্ছে, তোমরা এগুলো চাইলে দেখে করে ফেলতে পারো। 21টা 33 মিনিট বা রাত কত? 9টা 33 মিনিট। এটা হলো যে 21টা দেওয়া মানে কি এটা আন্তর্জাতিক টাইম, ওরা 24 ঘন্টায় হিসাব করো এটা। এর পরবর্তীতে যদি আমরা দেখি 7 নম্বরে 13 মিটার কত সেন্টিমিটার 13 মিনিট কত সেকেন্ডের সমান? তাহলে আমরা যদি বের করি, আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড, তাহলে 13 মিনিট সমান সমান 60 গুণ 13 সেকেন্ড, তার মানে 780 সেকেন্ড। 13 মিনিট 780 সেকেন্ডের সমান। এরপর 8 নাম্বার দেখো, মিজান প্রতিদিন সকালে 1 ঘন্টা 30 মিনিট ও বিকালে 2 ঘন্টা 10 মিনিট হাঁটে। সে প্রতিদিন কত সময় হাঁটে? তাহলে আমরা যদি দেখি, প্রথমে হাঁটে কত? 1 ঘন্টা 30 মিনিট সকালে এবং বিকালে হলো 2 ঘন্টা 10 মিনিট। 0 আর 0 যোগ করলে 0, 3 আর 1 যোগ করলে 4, তার মানে এদিকে 40 মিনিট। এটা যদি 60 মিনিটের উপর হতো তাহলে আমরা 1 এখানে যোগ করতাম এবং এখান থেকে 60 বিয়োগ করে দিতাম। তাহলে দেখো এখানে 40 মিনিট, তারপর এখানে 2 আর 1 যোগ করলে 3, তার মানে প্রতিদিন 3 ঘন্টা 40 মিনিট সে কি করে? হাঁটে। এরপরে আছে রফিক 10টা 20-এ বন্ধুর বাসায় গিয়েছিল এবং 12টা 50-এ ফিরে এসেছিল। সে কতক্ষণ বাড়ির বাইরে ছিল? তাহলে আমরা যদি বিয়োগ করি 12টা 50 আর এদিকে হলো 10টা 20, 50 থেকে 20 চলে গেলে আর থাকে 30 মিনিট। এরপরে হলো যে এদিকে 10 থেকে 12 চলে গেলে কত হয়? 2, তার মানে 2 ঘন্টা 30 মিনিট সে কি ছিল? ঘরের বাইরে ছিল। এরপরে 11 নম্বরটা যদি খেয়াল করো, বিদ্যালয় থেকে বাড়ি যেতে কাব্যের 35 মিনিট সময় লাগে। যদি সে 4টা 55 এ বাড়ি পৌঁছায় তবে কোন সময় সে তার বিদ্যালয় ত্যাগ করে? তাহলে আমরা যদি দেখি সে 3টা 45-এ বাড়ি পৌঁছায়, এরপরে হলো যে সে বিদ্যালয় ত্যাগ করে, বাড়ি যেতে সময় লাগে কত? 35 মিনিট। 35 মিনিট যদি বিয়োগ করি তাহলে আর এদিকে 10, তার মানে সে 3টা 10-এ কোথায় বিদ্যালয় ত্যাগ করে। এর পরবর্তীতে আছে কি দেখো 11 নম্বরে, সকাল 11টায় বৃষ্টি শুরু হয়ে দুপুর 12টা 30-এ থেমেছিল, কতক্ষণ বৃষ্টি হয়েছিল? আমরা যদি বিয়োগ করি, এখানে একটা জিনিস খেয়াল করার আছে, দেখো দুপুর 2টা 12, এটাকে যদি আমরা আন্তর্জাতিকে নিয়ে যাই তাহলে 12টার সাথে কত যোগ করলে, 2টা যোগ করলে কত? 14টা 12 মিনিট হবে। এখানের মধ্যে সবসময় আমরা কি করব, 12-র বাইরে চলে গেলে যত সংখ্যা আছে অত কি করে দিব, যোগ করে দিব, তাহলে আমরা আন্তর্জাতিকভাবে হিসাব করতে পারবো। 14 থেকে 11 চলে গেলে 3, আর এদিকে 12 12 বসে গেছে, তাহলে 3 ঘন্টা 12 মিনিট বৃষ্টি হয়েছিল।